লালপুর উওরায়নের পরিচালনায় মঙ্গলদীপ ইস্কুলে চলছে বিভিন্ন হস্তশিল্পীর প্রশিক্ষণ। সেই ছবি তুলে ধরেছেন আমাদের ক্যামেরায়। এখানে চলছে বিভিন্ন রকম হস্তশিল্পীর কাজ, যেমন ব্যাগ, মাফলার, ব্লাউজ, সোয়েটার, আরও অনেক কিছু। এই প্রশিক্ষণ আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে আপনারা জানাবেন। এখানে দেখুন কিভাবে সুতা কাটা হয়। এটা সুতা কাটার মেশিন এবং কাপড় বোনা হয়। এই মেশিনের সাহায্যে বিভিন্ন রকম কাপড় তৈরি করা যায়। আপনিও পারেন এখানে অংশগ্রহণ করতে। এগুলো তৈরি করা হয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন রকম জিনিস কেনাকাটা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর এই ব্লাউজগুলো।